রাত্রে আমি ভিজাইয়া রাখলাম এই যে মটর আর এই যে কাবুলি চানাটা আর এই যে মটরটা, এই মটর আর এই যে কাবুলি চানাটা দুইটা মিলাইয়া আমি ভিজাইয়া রাখলাম। এখন আমি আলুটা ওরকম চুলিয়ে রাখলাম। এখন আমি এটা দিয়া কুড়াইবার মেশিন দিয়া ওরকম ছোটো, ওইটা ছোটোটা দিয়া, বড়টা দি না, ওইটা দিয়া, এটা দিয়ে ওরকম করিয়া কুড়াইলাম আলুটা। পাঁচটা আলু লইছি আমি। ধীরে ধীরে করবা, রাতত কাটবো। ওরকম করিয়া গাজরও কাটিছি একটা আমি। একটা গরম হয়েছে, আমি এটার মধ্যে তেল দিয়া দিছি। চানা মটর দিয়ে আজকে তরকারি বানাইয়া দেখাইম কুকারের মধ্যে। এর মধ্যে আমি শুকনা মরিচ দিয়া দিছি। তেলটা গরম হওয়ার পরে আমি শুকনা মরিচ দিলাম, তেজপাতা দিয়া দিছি, তেজপাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটা আমি এখন দিয়া দিম। এখন আমি গাজর আর আলুটা বেচা দিলাম। ওরকম বাজার পরে আমি এই যে চানা মটরটা এখন দিয়ে দিলাম। চানা মটরটা দিম, হলদি দিলাম, মরিচ গুঁড়া, এই যে ঘরে বানাইয়া রাখলাম জিরা, পাথর, গরম মশলা, লং সব কিছুর গুঁড়া। এই যে আদা গুঁড়াও ঘরে বানাইছিলাম, চ্যানেলের মধ্যে আছে, আপনারা দেখতে পারবেন। একটু বাজার পরে আমি এখন জল দিয়ে দিই, বেশি জল দিলাম না। এখন লবণ দিয়ে দিছি, লবণ দিলাম।
এখন আমি ঢাকনাটা লাগাইয়া চারটা সিটি মারার পরে আমি বন্ধ করে দিম। চারটা সিটি দিব, তারপরে আমি গ্যাসটা অফ করে দিম। এটা ঠান্ডা হওয়ার পরে আমি কুকারটা খুলিয়ে আপনারা দেখাইমি এখন ঠান্ডা হোক এটা। এখন আমি ঢাকনাটা খুললাম, ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। ধনিয়া পাতা দিলাম, ঘি থাকলে ঘিও দিবা আপনারা, স্বাদ হইব। আর এমনিও স্বাদ আছে। ধনিয়া পাতা দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা।